প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে সেই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সম্মানীয় ক্যাপ্টেন, উনি ওনাকে বহুত <laughs> মানে পুরানো, উনি আমি সেই একদম ছোটোবেলা থেকে ওনাকে দেখেছি, সেই ক্যাপ্টেন একই স্টাইল একই মানুষ, এখনও পর্যন্ত ওনার যে খেলার প্রতি যে ভালোবাসা, সাতশো ছিয়াশি মিলন মোড়ের পক্ষ থেকে উনি ক্যাপ্টেন, সারা জীবন ওনাকে আমরা পাশে পেয়েছি এবং উনি বিশিষ্ট সমাজসেবিক, সমাজসেবকমূলক কাজও করে থাকে। উনি মানুষকে অনেক বিপদ থেকে অনেক উদ্ধার করে, সমাজসেবিক হিসাবে কাজও করেন এবং ওনার খেলা আছে, এবছরও উনি টিম করেছে, সেই চিরঞ্জিত মণ্ডল খেলবে ওনার হয়ে, সবাই দেখতে পাবেন। আশা করি সবাই উপভোগ করবেন এই Sundarban tiger power YouTube channel. আপনি কিছু বলুন চ্যানেলের বিষয়ে।
চ্যানেল ভালো, এই চ্যানেলে হ্যাঁ, এই Sundarban টাইগার হ্যাঁ ইউটিউব চ্যানেল চ্যানেলে খেলা হবে, সবাই দেখবেন, সাকসেস করবেন বা এই ইনার এই চ্যানেলটা থাকবে, হ্যাঁ খেলাটা সবাই দেখতে পাবে এই চ্যানেল।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সম্মানীয় কাকা। কাকা আমরা কাকা চিনি।